দেহের সৃষ্টি আগে না আত্মার সৃষ্টি আগে? দেহ বড় না আত্মা বড়? মন বড় না জ্ঞান বড়? এই দেহের কোথায় কার অবস্থান? এটা তো দেহ বুঝলাম। আত্মার অবস্থান কোথায়, মনের অবস্থান কোথায়, জ্ঞানের অবস্থান কোথায়? দেহ আগে সৃষ্টি হয়েছে না আত্মা আগে সৃষ্টি হয়েছে? আপনারা বলেন তো, কারো ধারণা আছে?
আত্মা।
আত্মা আগে সৃষ্টি, পরে দেহ সৃষ্টি। ইথার আগে, মোবাইলটা পরে। ইথার আগেই ছিল, বিজ্ঞানীরা সন্ধান পাইয়া মোবাইল আবিষ্কার করছে। আজকে ইথারের মাধ্যমে সারা বিশ্বে প্রচার করছে। আত্মা আগেই ছিল, বিদ্যুৎ আগেই ছিল, পরে দেহ বিদ্যুতের সঙ্গে কানেক্ট কানেক্টেড হয়ে গেছে। কথা বুঝতে পারছেন না? তাহলে আগে দেহের সৃষ্টি না আগে আত্মার সৃষ্টি?
আত্মার সৃষ্টি।
আগে আত্মার সৃষ্টি, পরে অনেক পরে দেহের সৃষ্টি। কত পরে এটা পরে আপনারা নিজেরা হিসাব করেন। এখন আমরা যে আত্মাটা পেয়েছি, আপনার কাছে আমার কাছে যে আত্মাটা আছে, এই আত্মাটা মায়ের পক্ষ থেকে আইছে না বাপের পক্ষ থেকে আইছে?
সালাম
এটা কোন তো? এটা আত্মাটাকে মার কাছ থেকে পেলাম না বাবার কাছ থেকে পেলাম?
বাবার কাছ থেকে দেবো।
মনে করছে বাবার কাছ থেকে। আপনাদের ধারণা কি?
বাবার কাছ থেকেই।
হ্যাঁ, বিচার করে কইেন, বিনা বিচারে কেউ করবেন না।
আমি ওগলে শুনছি এই কথা, ওগলে কেবল শুনছি।
হ্যাঁ না, আত্মা মায়ের কাছ থেকে পাওয়া, বাবার আত্মা সন্তানে পায় না কোনোদিন না, কখনো না। কিভাবে? আমি আগেই বলছি, আত্মা হলো জীবদের বিদ্যুৎ শক্তির নাম। তাহলে বাবার শুক্র যখন ক্ষরণ হয় তখন তার দেহের সঙ্গে এটা সম্পর্ক থাকে না, এই বিদ্যুতের ফ্লোয়িংটা থাকে না, প্রবাহটা থাকে না, এ তো বাইরে চলেই গেল, ডিসকানেক্ট হয়ে গেল না, বিচ্ছিন্ন হয়ে গেল না, তাহলে তো চলবিদ্যুৎ আর থাকলো না। আর এটা মার ডিম্বকোষে যখন ডিম্বুকটা হয়েছে তখন এই বাবার নিক্ষিপ্ত শুক্রাণুটা যায় ওই ডিম্বুককে নিষিক্তকরণ করছে, করে এই ডিম্বুকটা বড় হইতে থাকছে। তার মানে মায়ের দেহের বিদ্যুৎটা সে কন্টিনিউয়াসলি পাইছে, পেয়ে বড় হয়েছে, বড় হয়ে এখন মায়ের দেহের সঙ্গে সে সংযুক্ত ওই নারী দ্বারা। কথা বুঝেন? এটা এখন ডিসকানেক্ট হয়নি। আর বাপেরটা কিন্তু আগে ডিসকানেক্ট হয়ে গেছে, তার মানে বাপের আত্মাটা সে পায়নি, বিদ্যুৎটা পায়নি। বিদ্যুৎ চাইছে কই থেকে? মার কাছ থেকে। যখন এটা ভূমিষ্ঠ হইল সন্তান, আমি আপনি, তখনও কিন্তু মার দেহের বিদ্যুতের লাইন আছেই, ঠিক কিনা? এরপরে যখন নাক দিয়ে বাতাস গেল, প্রথম বাতাসটা গিয়ে ফুসফুস চালু হলো। ফুসফুস চালু হলে ফুসফুসকে চালানোর জন্য আবার হৃৎপিণ্ড চালু হলো। হৃৎপিণ্ড যখন চালু হলো তখন বিদ্যুতের আর একটা পাওয়ার হাউস সৃষ্টি হয়ে গেল। মায়ের দেহে বিদ্যুতের একটা পাওয়ার হাউস আছে হৃৎপিণ্ড, সন্তানের দেহে আর একটা পাওয়ার হাউস বিদ্যুতের চালু হলো। তার কয়টা হইলো? দুইটা। বিদ্যুৎ যদি একই তারের ভিতর দিয়ে যায় শক করবে না? একই তারে দুইটা বিদ্যুৎ, দুই লাইনে বিদ্যুৎ চলবে তো? একই নারীতে তো দুই লাইনে বিদ্যুৎ যাবে না। তখন সন্তান মনে করে, হায় রে ছিলাম আরামে, হলো কি এটা, এখন তো অস্বস্তি বোধ। তখন সে প্রথম শব্দ করে ওয়া ওয়া ওয়া। তার মানে একটা ভিন্ন সে অভিজ্ঞতা এখন পাইল। দুই ধরনের বিদ্যুৎ আসছে, শরীরে যে অস্বস্তি বোধ মনে হচ্ছে, তখন তার দায় বা যারা সন্তান প্রসবকারিণী নার্স বা সেবিকা, তারা চিন্তা করে যে এখন নাড়ি কাটতে হবে। তখন নাড়ি কেটে বিচ্ছিন্ন করে দেয়। ওই পাওয়ার হাউস মা মাতার সঙ্গে বিদ্যুতের প্রবাহ চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল। সন্তানের নিজের দেহ সক্রিয় হয়ে গেল, বিদ্যুতের আর একটা পাওয়ার হাউস সৃষ্টি হয়ে গেল। এখন মূলত বিদ্যুৎ মারটা থাকতে থাকতে কিন্তু আমার বিদ্যুৎটা আমি পাইছি। আর যদি আমার বিদ্যুতের পাওয়ার হাউস চালু হওয়ার আগে মার বিদ্যুতের পাওয়ার হাউসের এই কানেকশনটা ডিসকানেক্ট করা হতো, সন্তান মারা যেত। কথাটা কেমন আপনারা কি কল্পনা করছেন? এটা যৌক্তিক না অযৌক্তিক?
যৌক্তিক।
তাহলে আমার দেহে যে আত্মা আছে এটা মার না বাবার? ভালো করে বুঝেন, কথায় কোনো সন্দেহ আছে? কোনো ফাঁক ফোকর আছে? এইবার দেহ।